নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে আছি আইএফএ দপ্তরে। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন santash trophy জয়ী দলের খেলোয়াড়দের চাকরি দেওয়া হবে sports ডিপার্টমেন্টে। তার ঘোষণা চব্বিশ ঘন্টার মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেল। আইএফএ দপ্তরে santash trophy জয়ী দলের খেলোয়াড়রা রয়েছেন, যেখানে গভর্নিং বডির মিটিং হয় সেই হলে, এবং রয়েছেন ক্রীড়া দপ্তরের উচ্চপদস্থ অফিসাররা। তারা সই সাবুত করছেন, ডেটা কালেক্ট করে sports দপ্তরের কাছে জমা করছেন এবং নিয়োগপত্র এইসব তরুণ ফুটবলাররা তারা পেয়ে যাবেন। প্রায় অধিকাংশ ফুটবলারই এসেছেন রাজ্য সরকারের এই যে অফার দিয়েছেন সেটা গ্রহণ করে যোগ দেওয়ার জন্য। এবং আমরা সেই আইএফএ অফিসের গভর্নিং বডি সভা যে যে হলে হয় সেখানে সেই কার্য চলছে, সেই ছবি আমরা দেখে নেব। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ ঘন্টার মধ্যে তার প্রতিশ্রুতি রাখলেন। উদ্যোগ নিয়েছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি বাংলা ফাইনালে ওঠার পর থেকেই বিভিন্নভাবে এই দলটির সঙ্গে ছিলেন। তিনি নিজে কথা বলেছিলেন, সঞ্জয় সেনের সঙ্গে সেদিনকে উদ্বুদ্ধ করেছিলেন। পরবর্তীকালে বিমানবন্দরে গিয়েছিলেন এবং তার ব্যবস্থাপনাতেই কলকাতা শহরে পা দেওয়ার কুড়ি ঘন্টার মধ্যে নবান্নে পৌঁছে গিয়েছিলেন santash trophy জয়ী খেলোয়াড়রা। অতীতে কিন্তু এরম উদাহরণ নেই। এর আগে বাংলা এবার তেত্রিশ বার santash trophy জিতল, এর আগে বাংলা বত্রিশ বার santash trophy জিতেছে। কিন্তু যেভাবে যে তৎপরতার সাথে বাংলার ছেলেদের এইভাবে চাকরি দেওয়ার ব্যাপারে রাজ্য সরকার এগিয়ে এলো, এবং সত্যি তাদের চাকরিটা দরকার ছিল, নয়তো চাকরিটা না পেলে তারা হয়তো আমরা দেখতাম যে জীবন এবং জীবিকার টানে তাদের আবার ক্ষেপের মাঠে ফিরে যেতে হলো। সেই জায়গায় যে একটা বড় রোগ, বাংলা ফুটবলের যে সবচেয়ে বড় ব্যাধি, সেই জায়গাটাকে অ্যাড্রেস করতে পেরেছেন আইএফএ কর্মকর্তারা এবং সেটা তারা নজরে আনেন ক্রীড়ামন্ত্রী, এবং ক্রীড়ামন্ত্রী থেকে মুখ্যমন্ত্রীর কাছে তিনি তার এই বার্তাটা পৌঁছে দিয়েছেন, যার ফলে মানে শহরে পা দেওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যেই চাকরি পাওয়া নিশ্চিত হয়ে যাচ্ছে santash trophy জয়ী বাংলা দলের খেলোয়াড়দের। এটা কিন্তু একটা অভূতপূর্ব ঘটনা, অভিনব ঘটনা, এর আগে ঘটেনি। প্রশংসা করতে হবে আইএফএর বর্তমান পদাধিকারীরা যারা আছেন তাদেরও, তারাও কিন্তু চেষ্টা করেছেন রাজ্য সরকারকে বলে ছেলেগুলোর ভবিষ্যতের কে প্রোটেকশন দেওয়া, এটাই খুব দরকার ছিল। এটাই ছিল এই মুহূর্তে কলকাতা ফুটবলের সবচেয়ে বড় আপডেট। এর চেয়ে বড় সুখবর বোধহয় কিছু হয় না। আপনারা দেখে নিন সেই চিত্রটা। কাজকর্ম চলছে, ফর্ম ফিল আপ চলছে চাকরির আবেদনের।
যা সুমিত যা।